আসসালামু আলাইকুম। উছিল্লা বস চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ হারিস আলী। আমাদের এবারকার প্রতিবেদন মাছ কাটার দক্ষতা, মাছ কাটার সময় বাচাঁয়, মাছ টাটকার কৌশল। যারা অনেকবার মাছ কাটা দেখেছেন ও মাছ কাটিয়েছেন, এ ভিডিওটি আপনি এড়িয়ে যেতে পারেন। মাছ কাটাকে পেশা হিসেবে নিয়ে জীবিকা নির্বাহ করছেন অনেকে। এটা মাছ বাজার কেন্দ্রিক একটা পেশা। মাছ ক্রেতার সহায়ক হিসেবে কাজ করে। মাছ ক্রেতার পছন্দ অনুযায়ী মাছ পছন্দ হলে ক্রয় করে তাদের কাছে প্রয়োজনীয় সাইজ অনুযায়ী কাটতে দেন। এতে করে তার অনেক সময় বাঁচে, মাছও তাজা অবস্থায় কাটা সম্পন্ন হয়। এতে প্রাপ্তিতা সাপেক্ষে একজন নারী বা পুরুষ প্রতিদিন গড়ে 100 থেকে 150 কেজি পর্যন্ত বিভিন্ন ধরনের মাছ কাটেন। এই পেশা একদিকে যেমন অর্থনৈতিকভাবে তাদেরকে স্বাবলম্বী করছে, অন্যদিকে গৃহস্থলীর কাজকে করেছে সহজ। পূর্বে মাছ কাটা একটি ঝামেলাপূর্ণ কাজ ছিল। এমন পেশাজীবীদের কারণে এখন সহজ হয়েছে। এতে করে বাজারে মাছ বিক্রিও বেড়েছে। কাটা মাছের বিভিন্ন উচ্ছিষ্ট অংশ নানা ধরনের শিল্পে ব্যবহার হচ্ছে। এতে করে ছোট মাছগুলো প্রতি কেজি 40 টাকা দরে কাটা হয়। বড় আকৃতির মাছ 20 টাকা কেজি দরে কাটা হয়। এক সারিতে বসে বৃহৎ আকৃতির বটি দিয়ে মাছ কাটতে হয়। ছোট বড় প্রায় সব ধরনের মাছ কাটতে দেখা যায় তাদের। প্রতিটি গদিতে মাছ কাটার কাজে মোট তিনজন বা তারও অধিক লোক কাজ করে থাকেন।
এদের মধ্যে একজন বটিওয়ালা, একজন আইসুয়ারি, একজন কাস্টমার ডেকে আনার কাজ করেন। সকাল 6টা থেকে রাত 10টা পর্যন্ত ক্রেতাদের ক্রয়কৃত মাছ তাদের পছন্দ অনুযায়ী কেটে থাকেন। অনেকে জানান, তাদের কাটা মোট মাছের মধ্যে 60% ছোট মাছ, 40% বড় মাছ থাকে। ছোট মাছের মধ্যে রয়েছে কই, শিং, পাবদা, পুঁটি, ছোট তেলাপিয়া, ছোট মৃগেল ইত্যাদি। ঝামেলাপূর্ণ হওয়ায় বড় মাছের তুলনায় এর খরচ দ্বিগুণ। বড় মাছের মধ্যে রয়েছে পাঙ্গাস, রুই, কাতল, বড় মৃগেল, বোয়াল, আইড়, রিটা, ইলিশ, মাগুর ইত্যাদি। বড় মাছের প্রতি কেজি কাটতে খরচ হয় 20 টাকা, ছোট মাছ কাটতে খরচ হয় 40 টাকা।
তবে মাছের উচ্ছিষ্টাংশ বিভিন্ন বাণিজ্যিক ক্ষেত্রে ব্যবহার হয়ে থাকে বলে জানান। মাছের নাড়িভুঁড়ি বিক্রি হয় জৈব সার তৈরি সহ পশু পাখির খাবার তৈরির কাজে। বিভিন্ন মাছের আইস বিক্রি হয় মনপ্রতি 2 থেকে 4 হাজার টাকায়। একই ধরনের মাছের আইস আলাদা বিক্রি হয়, তবে দর বেশি। মিশ্র বিক্রি হয় কিছুটা কম দামে। প্রতিদিন এক একটি গদি থেকে কমপক্ষে 40 থেকে 50 কেজি উচ্ছিষ্ট বিক্রি হয়। নির্দিষ্ট সময়ে এগুলো সংগ্রহ করে নিয়ে যায় এই শিল্পে জড়িতরা। মাছের আইস থেকে তৈরি হয় চুমকি সহ বিভিন্ন ধরনের শোপিস। পূর্বে শুধু বিভিন্ন হোটেল রেস্তোরাঁর মালিকরা এসে মাছ কাটিয়ে নিয়ে যেত, কিন্তু দিনে দিনে গৃহস্থালির ক্রেতাদেরও সংখ্যা বাড়ছে। মাছ কাটার ব্যবস্থা থাকায় প্রতিদিন বাজারে ক্রেতার সংখ্যা বাড়ছে বলে জানায়। তুলনামূলক কম টাকা খরচে এই সুবিধা পেয়ে ক্রেতারা বেশ খুশি। অনেকে বাজারে বেশ সুবিধা নিয়েই ব্যবসা করতে পারছেন। এতক্ষণ আমাদের সাথে থেকে সম্পূর্ণ প্রতিবেদনটি দেখার জন্য কৃতজ্ঞতা জানাচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। ভিডিওটি পছন্দ হলে লাইক দিন। আপনার সুচিন্তিত মতামত সাদরে গ্রহণযোগ্য। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।